প্রথম দেখায় মনে হতে পারে শিল্পীর রং তুলিতে সেজে উঠেছে নতুন কোনো ক্যাম্পাস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের সব জায়গার মতো সীতাকুণ্ডের ছাত্রছাত্রীরাও উন্মুক্ত বিভিন্ন দেয়ালে তাদের চমৎকার চিত্রশিল্প তুলে ধরছেন এবং তাতে প্রকাশ পাচ্ছে তাদের প্রতিবাদ, আনন্দ এবং স্বপ্ন।
আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি। হ্যাঁ, আমরা চাই ছাত্র সমাজ এ দেশকে নিয়ে গর্ব করুক, অনেক দূরে এগিয়ে যাক। আমরা আজকের কর্মসূচি দিছি, আমরা এই প্রিন্টের, হ্যাঁ, আমরা এই প্রিন্টের কাজ করতেছি প্রায় 120 থেকে 150 জন ছাত্রছাত্রী। আমরা এই ছাত্রছাত্রীদের নিয়ে একটা ছাত্র সমাজ গঠন করেছি সীতাকুণ্ডের মধ্যে। এরকম যদি প্রত্যেকটা জায়গায় যদি আপনার ছাত্র সমাজ গঠন করা হয়, তাহলে আমাদের বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে।
এখন ছাত্র সমাজরা জেগে থাকার জন্য, ছাত্র সমাজরা এই ন্যায় পথে অটল থাকার জন্য আমরা কিছু কর্মসূচি পালন করতেছি। তার মধ্যে মনে করেন এই যে দেখতেছেন, এগুলার মাধ্যমে আমরা ছাত্র সমাজ এবং চিটাগংবাসীকে দেখিয়ে জানিয়ে দিতে চাচ্ছি যে দেশে অন্যায় অবিচার হলে আমরা ছাত্ররা প্রতিহত করব এবং তার বিরুদ্ধে লড়ে দাঁড়াবো, গড়ে দাঁড়াবো।
কেউ করছেন রং, কেউ পরিষ্কার করছেন শ্যাওলা ধরে থাকা দেয়ালগুলো, আবার কেউ রং তুলিতে নিপুণ হাতে ফুটিয়ে তুলছেন বিভিন্ন প্রতিবাদী স্লোগান ও স্মৃতিটুকু। এভাবেই সীতাকুণ্ড, চট্টগ্রাম সহ সারা দেশের অলিতে গলিতে কোটা সংস্কার আন্দোলনের শহীদ শিক্ষার্থীদের স্মরণে রং বেরঙের শিল্পকর্ম ফুটিয়ে তুলছেন বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া শিক্ষার্থীরা।
দেয়ালিকায় মূলত আমাদের ছাত্র ভাই বোনেরা যারা আন্দোলন করেছিল, তারা যে সব স্লোগানগুলো ব্যবহার করেছিল, ওগুলো আমরা দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। সাধারণ পাবলিক অনেক খুশি, ইভেন আজকে সকালে অনেক রিক্সাওয়ালা মামারা দেখে ওনারা অনেক খুশি হয়েছে আমাদের কাজে।
শিক্ষার্থীরা মনে করেন এই চিত্রকর্ম মানুষকে স্মরণ করিয়ে দিবে তাদের এই বিজয়ের ইতিহাস। Mohammad Shahed, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.